Prem Bandhan.
আপনার ভাই খুব বড় ফ্রড করেছে, অনলাইন ক্রেডিট কার্ডের ফ্রড। ও কম্পিউটার ক্লাসে যায় না, সেখান থেকেই গন্ডগোলটা হয়েছে।
দিদি তোর দিব্যি, আমি কোনো ফ্রড করিনি।
এই চুপ চুপ! আমাদের মিথ্যাবাদী বলছো আর নিজে নাকি সত্যবাদী যুধিষ্ঠির। এর ফ্রডের প্রুফ এক্ষুনি দেখাচ্ছি।
স্যার, ও ওরকম ছেলেই নয়।
তেওয়ারি,
বাবা বলো না, আমার ভাই ওরকম নয়।
আমার তো সবকিছু শেষ হয়ে গেল। স্যার, স্যার, এটা ওই ছেলেটাই যে আমার সাথে, আমার কার্ডের সাথে 25 লাখ টাকার ফ্রড করেছে। ওকে ছাড়বেন না স্যার।
25 লাখ টাকা? আরে আপনি কে? আমি তো আপনাকে চিনি না। দিদি, দিদি আমাকে ফাঁসানো হচ্ছে, সবাই মিথ্যা কথা বলছে এখানে। দিদি আমি এরকম কিচ্ছু করিনি। বাবা, বাবা তোমার দিব্যি, আমি এরকম কিচ্ছু করিনি।
হ্যাঁ নিতিন, আমি স্যার, আমার ভাই মিথ্যে বলছে না। দেখুন, আপনার নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে, আমার ভাই এরকম করতেই পারে না। স্যার শুনুন না, যদি আপনার বিশ্বাস না হয় আপনি ওর কলেজে ফোন করুন, ওর বন্ধুদেরকে জিজ্ঞেস করুন, ওর চেনা পরিচিতদের সাথে কথা বলুন। আমার ভাই এরকম নয়, প্লিজ বিলিভ মি।
আপনি সাইবার পুলিশকে জিজ্ঞেস করুন, এর বিরুদ্ধে তাদের কাছে সমস্ত প্রমাণ আছে। সমস্ত অনলাইন ট্রানজাকশন, অনলাইন অ্যাকাউন্ট, এগুলোর থেকেই প্রমাণ হয় যে আপনার ভাইয়ের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়েছে। এখন আপনারা যান, নয়তো আমাকে আপনাকেও ওর সাথে লকআপে রাখতে হবে।
আরে কি বলছেন কি? আপনি জানেন আপনি কার সাথে কথা বলছেন? 25 লাখ নয়, 1 কোটি টাকাও ছুটতে পারে।
মা প্লিজ চুপ করো না।
কেন চুপ করব? উনি যা খুশি তাই বলছেন। আপনি জানেন ও কোন পরিবারের বউ?
বলে দিন, কোন পরিবারের বৌমা উনি?
রাম শাস্ত্রীর বৌমা ও, রাম শাস্ত্রীর বংশের বউ ও। বসো, আপনি চিন্তা করবেন না, আমি চলে এসেছি তো।
ভালো হয়েছে দাদা আপনি এসেছেন। দেখুন না, নিতিনকে আটকে রেখেছে আর উল্টো পাল্টা দোষ দিচ্ছে ওকে। আপনার কাছে হাত জোড় করছি, ওকে বাঁচান না।
আরে আপনি হাত জোর কেন করছেন? আপনি আমার বেয়ান, আমাদের মধ্যে আত্মীয়তা রয়েছে। আপনার ছেলে আমার ছেলের মতো।
আর জানকি তো আমাদেরই বৌমা। আপনারা একদম চিন্তা করবেন না, আমি নিতিনকে কিচ্ছু হতে দেব না।
কিন্তু স্যার, এই ছেলেটি আর তার ফ্রেন্ড কম্পিউটার ক্লাসের বাহানায় মানুষজনকে ঠকায় আর তাদের ক্রেডিট কার্ড হ্যাক করে এই ছেলেটি সেটা ইউজ করে।
উনি একদম ঠিক বলেছেন, ও আমার 25 লাখ টাকা চুরি করেছে। ও একজন ফ্রড, একজন চোর, আর ওর তো কঠিন শাস্তি হওয়া উচিত।
না আঙ্কেল, আমি তো নিজেও জানি না যে এসব কখন হলো, কোথায় হলো।
ইন্সপেক্টর সাহেব, ও তো এখনো ছেলে মানুষ, এই তো কলেজ থেকে বেরোলো, ও কি করে ফাইন্যান্সিয়াল ফ্রড? এর সাজা তো কমপক্ষে 10 বছর, তাই না?
হ্যাঁ স্যার।
তার মানে ওর যৌবনটা তো জেলে কাটবে।
10 বছর? 10 বছর তো অনেক বেশি হয়। এরকমটা করবেন না, নিতিন ছাড়া আমাদের আর কেউ নেই, ওই আমাদের ভরসা।
ইন্সপেক্টর সাহেব, কোনো প্রুফ আছে আপনার কাছে?
এই দেখুন আইপি অ্যাড্রেস আর এই ছেলেটির অ্যাকাউন্ট ডিটেলস। এই সমস্ত ব্যাপার এটাই প্রমাণ করে এসব ওই ছেলেটিই করেছে।
পুরো এভিডেন্স তো রয়েছে। ইন্সপেক্টর সাহেব, ওর কথাটা একটু ভেবে দেখুন। 10 বছর যদি জেলে থাকে তাহলে ওর তো জীবনটাই শেষ হয়ে যাবে, তাই না বেআই মশাই?
ইন্সপেক্টর, 10 বছর তো দূরের কথা, আমার ভাই এরকম কোনো অন্যায় করতেই পারে না। স্যার, আমি সত্যি বলছি, আমি খুব ভালো করে চিনি আমার ভাইকে।
দেখুন, 10 বছর তো উনি অনেক কম বলেছেন। দেখুন, 4 থেকে 5 বছর তো কেস লড়তেই চলে যায়, তারপরে জাজের উপর ডিপেন্ড করে সেটা 10 থেকে 15 বছর হতে পারে। ফাইন্যান্সিয়াল কেস বলে কথা, সেই জন্য অনেকটা দেরি হতে পারে।
স্যার, স্যার আপনি শুধু এইটুকু বলুন যে আমরা নিতিনকে কি করে বাঁচাবো।
রাজেশ, একটা কাজ করো, আমাদের উকিলকে ফোন করো।
আচ্ছা।
জানো কি, বাইরে এসো, তোমার সঙ্গে একটু কথা বলতে চাই। এসো।
আমি এক্ষুনি আসছি।
গড ব্লেস you মা। কি হয়েছে জানো কি? তোমার মুখ দেখে মনে হচ্ছে অনেক কেঁদেছ তুমি। এই নাও, চোখ মোছো। আরে চিন্তা করো না, আমি চলে এসেছি তো। আমি কথা দিচ্ছি নিতিনকে কিছুতেই জেলে যেতে দেব না। Don't worry. শুধু হ্যাঁ বললে চলবে না, তোমারও কর্তব্য নিতিনের জন্য কিছু করবার।
স্যার আমি,
নিজের মুখ বন্ধ রাখো। যদি তুমি আমাদের ব্যাপারে, হর্ষের ব্যাপারে এখানে কাউকে কিছু বলো, তাহলে নিতিন জেলেই থাকবে। চুপচাপ তিরাগমনের অনুষ্ঠান শেষ করো আর শ্বশুরবাড়ি ফিরে এসো। শ্বশুরবাড়ি ফিরে আসবার পর তাহলে এই যে মহিলা যে নিতিনের নামে কমপ্লেন করেছে, কমপ্লেন উইথড্র করবে। যদি তুমি কোঅপারেট করো তাহলে এই কেসটা যেমন হঠাৎ হয়েছে তেমনি হঠাৎই বন্ধ হয়ে যাবে।
তার মানে এইসব কিছু আপনি করেছেন?
আমি কিচ্ছু করিনি, যা করেছ তুমি করেছ। যদি তুমি বাড়ি থেকে পালিয়ে না আসতে তাহলে এসব কিচ্ছু হতো না। একটা কথা বুঝে নাও, আমাদেরই দায়িত্ব আমাদের পরিবারকে ঠিক রাখবার। আমি আমার পরিবারের, তুমি তোমার পরিবারের, মানে নিতিনের এবং জেলেরও। তুমি ভাগ্যবতী, তোমাকে আমি আর একবার সুযোগ দিচ্ছি, না হলে রামশাস্ত্রী কাউকে সেকেন্ড চান্স দেয় না। চুপচাপ আমার সঙ্গে বাড়িতে ফিরে চলো। যে বিয়ে তোমার হয়েছে না, সেটাকে মেনে নাও। 5 মিনিট সময় দিচ্ছি, সিদ্ধান্ত তোমার হাতে। আমার সঙ্গে বাড়িতে ফিরে যাবে নাকি নিতিনের জেল হওয়াটা দেখবে? Decide and tell me. 5 minutes only.
কি হয়েছে তোমার? আরে দেখ না তোর বাবার কি হলো।
বাবা,
তেওয়ারি, জল দাও।
জানো কি, দেখ তোর বাবার কি হয়েছে।
বাবা, প্লিজ আপনারা দরজাটা খুলে দিন।
বাবা,
যাও মা, দেখো কি হয়েছে।
বাবা, বাবা, মা কি হয়েছে বাবা?
জল খাও। জানি না, সাবধানে।
বাবা শুনুন না কেউ একটু।
বাবা, বাবা,
বাবা, বাবা, বাবা কি হয়েছে বাবা? আরে কেউ একটু অ্যাম্বুলেন্স ডাকো না তাড়াতাড়ি। শুনুন না কেউ একটু, বাবাকে নিয়ে তাড়াতাড়ি করুন।
স্যার দেখুন না বাবার কি হয়ে গেল। স্যার প্লিজ অ্যাম্বুলেন্স ডাকুন না, বাবার কন্ডিশন খুব খারাপ হয়ে যাচ্ছে, প্লিজ স্যার।
হ্যাঁ ডাকছি। আরে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সে ফোন করো, 5 মিনিটের মধ্যে চলে আসবে।
ডাক্তারবাবু কি হয়েছে বাবা?
It's cardiac arrest. Immediately ওনাকে অ্যাডমিট না করালে অনেক ক্ষতি হতে পারে।
এক মিনিট ডাক্তারবাবু, কোথায় যাচ্ছেন আপনি? কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে আপনি বলছেন তো, আবার বলছেন অন্য কোথাও অ্যাডমিট করাতে। আপনি কেন অ্যাডমিট করছেন না?
I am sorry ma'am, দেখুন আমাদের কাছে বেড অ্যাভেলেবেল নেই, আপনি ওনাকে অন্য কোথাও নিয়ে যান।
মানে
অন্য কোথাও? এভাবে ওনাকে কোথায় নিয়ে যাব? পথে যদি আরো খারাপ অবস্থা হয়। আগে ওনার দুবার দুবার হার্ট অ্যাটাক করেছে।
মা,
দয়া করে ওনাকে বাঁচান না আপনি।
ডাক্তারবাবু আপনি দেখুন কি ক্রিটিক্যাল সিচুয়েশন, এরকম অবস্থায় ওনাকে অন্য কোথাও কি করে নিয়ে যাব? ওনার তো কিছু হয়ে যেতে পারে। প্লিজ প্লিজ আপনি ওনাকে অ্যাডমিট করে নিন প্লিজ।
সরি, এক মিনিট ডক্টর, উনি ভিআইপি, আর ভিআইপিদের জন্য কিন্তু বেড অ্যাভেলেবেল থাকে, বুঝেছেন আপনি? এই হসপিটালের সবচেয়ে দামি বেডের যা দাম তার থেকে 5 গুণ টাকা দেবো আমি। তাড়াতাড়ি বেড অ্যারেঞ্জ করুন, ঠিক আছে? আমি হলাম রাজেশ শাস্ত্রী, এই হসপিটালের লাইসেন্স ক্যান্সেল করতে আমার কিন্তু 5 মিনিট লাগবে। সরি স্যার, এক্ষুনি করে দিচ্ছি। ওয়ার্ড বয়, ওনাকে এক্ষুনি ভিআইপি ওয়ার্ডে শিফট করো। আর হ্যাঁ, ওনার ট্রিটমেন্ট যেন ঠিক ভিআইপিদের মতোই হয়। আপনি বেস্ট ডক্টরদের এখানে ডেকে আনুন, আর তাড়াতাড়ি করুন, ফাস্ট। ঠিক আছে স্যার।
আপনাকে অনেক ধন্যবাদ যে জানকীর বাবার জন্য এত কিছু করছেন।
এসব কি বলছেন আপনি আন্টি? উনি তো আমার বাবার মতোই, আর উনি এখন আমাদের পরিবারেরই একজন। আর আপনি আমার থেকে বয়সে বড়, তাই ধন্যবাদ নয়, আশীর্বাদ দিন।
বেঁচে থাকো বাবা।
আমি ঠিক বললাম না জানো কি?
আমাদের জানকীর ভাগ্য খুলে গেছে যে আপনাদের বাড়ির বউ হয়েছে। জানি না এইসব ঋণ আমরা কি করে শোধ করব।
আপনি প্লিজ এসব বলবেন না।
আমার বাবাকে তুমি বাঁচিয়ে নাও মা, প্লিজ। বাবার যেন কোনো ক্ষতি না হয়, তুমি বাবাকে রক্ষা করো।
মা, এ কি হয়ে গেল? আর নিতিন এমন কি করেছে যে জেলে আছে? আর বাবার হঠাৎ করে শরীর কি করে খারাপ হলো? মা, কি হয়েছে?
আমরা তো জানকি দিরাগমনের প্রস্তুতি নিচ্ছিলাম, জানি না কোত্থেকে পুলিশ এলো আর নিতিনকে ধরে নিয়ে গেল। আর নিতিনের অবস্থা দেখে তোর বাবার এই অবস্থা হয়েছে। আগেও এত শরীর খারাপ ছিল। আর
কিছু হবে না বাবার, আমরা আছি তো। আর কৃষু কোনো বড় হসপিটালে বাবার চিকিৎসা করিয়ে দেবে। কৃষু, যাই হয়ে যাক, আমার বাবার যেন কোনো ক্ষতি না হয়।
মা, আমি তো বলি যে বাবাকে একটা ভালো কোনো হসপিটালে শিফট করি আমরা। আমার চেনা জানা আছে, আমি কথা বলছি।
তার কোনো প্রয়োজন নেই। জানো কি শ্বশুরবাড়ির লোক ওনার খুবই খেয়াল রাখছে, একদম ভিআইপি চিকিৎসা করাচ্ছে। বলেছেন যে কোনো চিন্তা করার প্রয়োজন নেই। জানিস তো, ওরা টাকার দিক থেকে যত ধনী, মন থেকেও ততটাই ধনী, একদম ঈশ্বরের রূপ।
তুমি একদম চিন্তা করো না, চলো বাবাকে দেখে আসি।
আয়।
আরে তুমি এখানে?
হ্যাঁ দিদি, কেমন আছো তুমি? দেখে তো মনে হচ্ছে ভালোই আছো। এত ভালো একটা পরিবারে বিয়ে হয়েছে তোমার। তোমার শ্বশুরবাড়ির লোকের জন্য এই হসপিটালের লোকজন বাবার এত ভালো খেয়াল রাখছে। নাহলে এই হসপিটালের রেপুটেশন ভালো নয়। যাদের কাছে টাকা পয়সা আছে আর বড় লোক ছাড়া এরা দেখাশোনা করে না। লোকজন যাই বলুক না কেন, আমি তো ভীষণ খুশি যে তোমার বিয়ে হর্ষের সাথে হয়েছে। আর আমি শিওর যে রামবাবু না নিতিনকে কিছুতেই জেলে যেতে দেবে না। তুমি চিন্তা করো না, আমি বাবাকে দেখে আসছি।
বাদ বাকি তো সব ঠিক হয়ে যাবে, কিন্তু আমি কি করব সেই সিদ্ধান্তটা আমাকে এক্ষুনি নিতে হবে।
না, আমি ইয়েলোটাই নেব। ওকে?
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে। আরে কি করছিস?
বাচ্চারা বাড়িতে ফিরে আসে কি আনন্দ হচ্ছে, তাই না বন্দনা?
একদম ঠিক বলছো তুমি মা। ইচ্ছে তো আমারও করছিল না মা, কিন্তু কি করা যায়, হর্ষের বিয়ের জন্য ওদের দিদার বাড়ি পাঠাতে হয়েছিল। যদি ওরা এখানে হতো তাহলে সব ভেস্তে যেত।
যদি জানকীকে সবকিছু বলে দিত তাহলে ও হর্ষকে কখনো বিয়ে করতো না।
একদম ঠিক বলছো তুমি।
মেম সাহেব, কি রান্না করব?
মা, পালং পনিরই বানিয়ে ফেলি, হর্ষেরও ভালো লাগে।
ঠিক আছে।
পালং পনির বানিয়ে দাও।
বলছি মেম সাহেব, thank you, আপনি আমার ছেলে জগদীশকে আপনার ছেলে মেয়ের সঙ্গে খেলতে দিচ্ছেন।
কি কথা বলছো রাধা, জগদীশও তো এই বাড়িরই বাচ্চা, আর এমনিতেও ও তো হর্ষের বেস্ট ফ্রেন্ড, আর হর্ষ ওর কথাই শোনে। আর এখন কি করা যায়, হর্ষের তো সব ওইখানকার লোকই পছন্দ হয়, সে জানকি হোক আর না হয় তুমি বা তোমার ছেলে। তাড়াতাড়ি করে বানিয়ে নাও, সবার খুব খিদে পেয়েছে।
আচ্ছা, এক্ষুনি বানাচ্ছি।
তুমি কেন চলে গেছিলে আমাকে ছেড়ে? আমি খাবার খাইনি আর আমি তোমাকে মিস করছিলাম, তুমি কেন চলে গেছিলে?
Harsh, I am sorry.
আমি যেভাবে সরি বলি ওইভাবে সরি বলো, আমি কান ধরে সরি বলি এইভাবে।
সরি?
আর যাবে আমাকে ছেড়ে?
না,
প্রমিস করো, করো, প্রমিস করো।
পিঙ্কি প্রমিস।
আমি বিশ্বাস করি না তোমাকে, তুমি আবার চলে যাবে না আমাকে ছেড়ে? বলো, সত্যি করে বলো।
হর্ষ, আমি আপনাকে ছেড়ে কোথাও যাব না, প্রমিস।
না, তুমি মিথ্যে কথা বলছো, তুমি আবার চলে যাবে।
I promise, যাব না।
আমার রাগ হচ্ছে, তুমি আবার চলে যাবে, আমি জানি তুমি চলে যাবে।
না হর্ষ।
ওই মেয়েটা কোথায়?
কাকে খুঁজছে?
হ্যাঁ, ওই মেয়েটা কোথায়?
হ্যাঁ, গুড়িয়া আসেনি এখনো বাবা।
হ্যাঁ মা, এখানেই ছিল মা।
আমাদের কথাটা তো শোনো। গুড়িয়া নেই, গুড়িয়া নেই, নেই গুড়িয়া বাবা, এখনো আসেনি ও।
ওই মেয়েটা কোথায় গেল? কোথায় গেল ওই মেয়েটা? হ্যাঁ, ওই মেয়েটা কোথায় গেল? কোথায় গেল ওই মেয়েটা? ওই মেয়েটা কোথায়? কোথায়?
আরে ওখানে কি করে থাকবে?
মা, এখানেই ছিল মা, ও এখানেই ছিল, কোথায় গেল মা?
ওঠো তুমি বাবা, শান্ত হও, আমার কথা শোনো।
না মা, ওই মেয়েটা এখানেই ছিল মা, ও কোথায় গেল মা? মা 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 এদিকে এসো, মা এদিকে এসো, মা এইখানটা ছিল, ও এইখানটা ছিল, এইখানটা ছিল, এইখানটা ছিল ওই মেয়েটা ছিল মা এখানে, ওই মেয়েটা ছিল মা এখানে।
হর্ষ, আমার কথা তো শোনো। হর্ষ, গুড়িয়া নেই এখানে। বাবা এসে যাবে, হ্যাঁ, তারপর খেলো ওর সঙ্গে। শান্ত হও।
চলো চল।
সিস্টার, পালস রেটটা লেখো and get the medicine first, তাড়াতাড়ি।
জানো কি, বাবা ঠিক হয়ে যাবে। ডাক্তারবাবু, আমার বেআই মশাই কেমন আছেন?
হ্যাঁ, হার্ট অ্যাটাক হয়েছিল ওনার, কিন্তু এখন আগের থেকে বেটার। কিন্তু হ্যাঁ, ওনার কিন্তু এখন কোনো স্ট্রেস নিলে চলবে না, সেজন্য যতটা সম্ভব ওনার খেয়াল রাখবেন, ওনাকে কোনো স্ট্রেস দেবেন না, না হলে এই একই জিনিস আবারও হতে পারে, আর সেই স্ট্রোকটা কিন্তু প্রাণও নিয়ে নিতে পারে। সো প্লিজ স্যার, ওনার খেয়াল রাখবেন।
Thank you ডাক্তারবাবু।
Welcome.
আমরা সবাই ভেতরে গিয়ে দেখা করতে পারি?
হ্যাঁ, প্লিজ প্লিজ।
ইন্সপেক্টর সাহেব, ওর কথাটা একটু ভেবে দেখুন। 10 বছর যদি জেলে থাকে তাহলে ওর তো জীবনটাই শেষ হয়ে যাবে। যদি তুমি আমাদের ব্যাপারে, হর্ষের ব্যাপারে এখানে কাউকে কিছু বলো তাহলে নিতিন জেলেই থাকবে। সিদ্ধান্ত তোমার হাতে। আমার সঙ্গে বাড়িতে ফিরে যাবে নাকি নিতিনের জেল হওয়াটা দেখবে?
হে ভগবান, এ কোন পরিস্থিতিতে এনে দাঁড় করালে তুমি? একদিকে বাবার খুশি, বাবার এরকম শরীরের অবস্থা, আর অন্যদিকে আমার খুশি আর আমার জীবনের এই দুর্দশা। এই দুইয়ের মধ্যে যে কোনো একটাকে বেছে নিতে হবে আমায়।
अपने पसंदीदा शो के full episode देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।